আমার মোবাইলের ঘড়ির টাইমের সাথে মিলিয়ে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন আমি লক করে রেখেছি। আজকে মোবাইলের অজানা একটা কাজ শিখতে পারবেন, বলতে বাধ্য হবেন, সোহাগ ভাই কি শিখাইলেন আজকে আমাদেরকে। যেমন আমি যে অ্যাপ্লিকেশনটাতে টাচ করি শুধু লক দেখায়, এই যে দেখুন লক চলে আসলো। এটা কিন্তু কমন কোনো লক না যে ডাবল ওয়ান ডাবল টু দিলেন অথবা চারটা ওয়ান দিলেন চারটা ফোর দিলেন আনলক হয়ে যাবে। আমার মোবাইলে যতটা বাজবে, এই যে দেখুন বর্তমানে এগারোটা চোদ্দ বাজে, আমি এখানে এগারোটা চোদ্দ দিলেই আনলক হবে, যদি এগারোটা পনেরো দিই আনলক হবে না, ঠিক আছে। যেমন আমি এগারোটা চোদ্দ দিলাম, এই যে দেখুন এগারোটা চোদ্দ আনলক হয়েছে। এক কথায় হচ্ছে আমার মোবাইলে যতটা বাজবে ওই টাইমটাই কিন্তু অ্যাপের সাথে অ্যাড হয়ে যাবে। মিনিটে মিনিটে লক চেঞ্জ হবে ভাই, মিনিটে মিনিটে। যেমন আমি কিন্তু এগারোটা চোদ্দই আনলক করছিলাম একটা অ্যাপ, ঠিক না? এখন এগারোটা বিশ বাজে, আমি একটু লেট করলাম আপনাদেরকে সহজে বোঝানোর জন্য। আমি এখানে টাচ করে দিলাম। এখন যদি আমি এগারোটা চোদ্দ দেই, এই যে দেখুন আনলক হইল না। এখন যতটা বাজে অতটাই দিতে হবে। আমি এগারোটা বিশ দিয়ে দিব, দেখুন এগারোটা বিশ আনলক হয়ে গেল। মিনিটে মিনিটে অ্যাপের লক চেঞ্জ হবে। এই আনকমন কাজটা আমার ঘড়ির সাথে কিভাবে আমি অ্যাড করলাম, আপনি কিভাবে করবেন স্ক্রিনটাকে লক্ষ্য করুন, সহজে শিখতে পারবেন। ভিডিওর মূল কাজে যাওয়ার আগে যারা স্টাইলিশ করে ছবি তুলতে চান তাদের জন্য দারুণ সুখবর। আপনারা কিন্তু অনেকেই পোস্ট নিতে পারেন না, মানে কিভাবে দাঁড়াইলে আপনার ছবিটা সুন্দর আসবে এটাই বোঝেন না। সোজা চলে আসবেন আপনার স্মার্টফোন থেকে গুগল প্লে স্টোরে, এখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে ফটো পোস্ট। এখানে ফটো পোস্ট লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখুন, এই অ্যাপ্লিকেশনটা যদি আপনার ফোনের মধ্যে থাকে আর কাউরে জিজ্ঞাসা করতে হবে না যে ভাই কিভাবে দাঁড়াইলে আমার ছবি সুন্দর আসবে আমাকে বলে দিন। তো অবশ্যই এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে অস্থির অস্থির পোস্ট নিয়ে ছবি তোলা আরম্ভ করুন। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। আমি স্ক্রিনে চলে আসলাম। ঘড়ির টাইমের সাথে মিলিয়ে আপনার অ্যাপ্লিকেশনগুলো লক করে রাখার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে আপনার স্মার্টফোনে। সোজা গুগল প্লে স্টোরে চলে আসবেন, এখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে আলট্রা লক। এই যে দেখুন আলট্রা লক টাইম লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনারা লোগোটা দেখুন, এই লোগোটা দেখে এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, কিভাবে ওপেন করে অ্যাক্টিভ করবেন সহজে দেখাচ্ছি। এখানে কিন্তু প্রথম চারটা সংখ্যা দিয়ে একটা লক দিতে হবে, কমন লক। যেমন আমি ডাবল ওয়ান ডাবল টু দিয়ে দিলাম, আপনারা অন্য সংখ্যা ব্যবহার করতে পারেন। ডাবল ওয়ান ডাবল টু দিয়ে এখানে একটা আইকন আছে, আইকনটাতে টাচ করে দিবেন। পুনরায় আবার ডাবল ওয়ান ডাবল টু দিয়ে দিব, মানে প্রথমবার যে সংখ্যাগুলো দিয়েছেন দ্বিতীয়বার সেম সংখ্যাগুলো দিতে হবে। আমি ডাবল ওয়ান ডাবল টু দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে টিকমার অপশন পাবেন, টিকমার অপশনে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দুইটা পারমিশন দিতে হবে, উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে পারমিশনটা দিয়ে দিবেন অ্যাপ্লিকেশনের। তো এখান থেকে আমি আলট্রা লক, এই যে দেখুন নিচে চলে আসলাম, এখান থেকে পারমিশনটা দিয়ে দিলাম। পুনরায় ব্যাক চলে আসবেন, এই যে দেখুন আমি আবার ব্যাক দিলাম। এখন আরেকটা পারমিশন আছে, এখান থেকে দিতে হবে। আমি এই পারমিশনটার উপর টাচ করে দিব।
নিচে চলে আসবো। যে দেখুন আমি নিচে চলে আসলাম, আলট্রা লক লেখা থাকবে। যে দেখুন আলট্রা লক লেখা আছে, এখান থেকে আমি পারমিশনটা দিয়ে দিচ্ছি, অ্যালাউ করে দিলাম। অলরেডি সম্পূর্ণ সেটিংস শেষ। এখন টাইমের সাথে ম্যাচ করে কিভাবে লক করবেন আপনার অ্যাপ্লিকেশনগুলো এটা দেখাচ্ছি। উপরে দেখুন থ্রি ডট অপশন আছে, থ্রি ডটে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার সাথে সাথে এখানে দেখুন লক ট্যাব লেখা আছে, এই লক ট্যাবের উপরে টাচ করে দিবেন। এখানে দেখুন আওয়ার্স এন্ড টাইমস, এখানে দেখুন আওয়ার্স এন্ড মিনিটস পিন লেখা আছে আর কি। তো এখানে দেখুন আওয়ার্স এন্ড মিনিটস পিন, এই অপশনটাতে ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই ব্যাক চলে আসবেন। আপনি সেটিংসটা করে নিলেন আপনার ফোনের সাথে টাইমের সাথে ম্যাচ করে আর কি। এখন লক করার জন্য যে যে অ্যাপ্লিকেশনগুলো আপনি লক করতে চান, এখানে দেখুন তালার মতো একটা আইকন আছে, আইকনটাতে ট্যাপ দিলে কিন্তু লক হয়ে যাবে। যে দেখুন সাদা একটা আইকন চলে আসলো মাঝখানে। যে অ্যাপ্লিকেশনটাতে লক করবেন শুধু এখানে ট্যাপ দিলেই লক হয়ে যাবে। তো আমি এখান থেকে কয়েকটা অ্যাপ্লিকেশন লক করে নিয়েছি, বের হয়ে আসবো, দেখবো যে কাজটা হয়েছে কিনা। আমি যদি ফটোতে টাচ করে দেই, মানে আমার গ্যালারিতে টাচ করে দেই, যে দেখুন সাথে সাথে লক চলে আসলো। এখন বাজে কয়টা আমার মোবাইলে, যে দেখুন এগারোটা সাতাইশ বাজে। এখন আমি এগারোটা সাতাইশ এখানে দিতে হবে, অন্য কোনো টাইম দিলে অথবা অন্য কোনো লক দিলে কিন্তু আনলক করতে পারবো না। যেমন ওয়ান ওয়ান টু সেভেন দিয়ে দিলাম, এই যে দেখুন আনলক হয়ে গেল। এখন আপনি নতুন ভাবে কিভাবে আবার অ্যাপ লক করবেন এটাও দেখাই দিচ্ছি, কারণ অ্যাপ্লিকেশনে প্রবেশ করতে কিন্তু আবার টাইমটা দিতে হবে। যেমন আমি এখান থেকে অ্যাপ্লিকেশনে চলে আসবো, আলট্রা লক অ্যাপ্লিকেশনটাতে টাচ করলাম, আপনার মোবাইলে যতটা বাজে ওই টাইমটাই কিন্তু এখানে দিতে হবে। ওয়ান ওয়ান টু সেভেন দিয়ে দিলাম, এই যে দেখুন এখান থেকে নতুন করে আবার লক করতে পারবেন অ্যাপ্লিকেশনগুলো, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। আর যদি এই কাজগুলো আপনার ভালো না লাগে, আপনি চাচ্ছেন না এই কাজটা, অ্যাপ্লিকেশনটা ফোন থেকে ডিলিট করে দিলেই হবে, সবগুলো সেটিংস আগের মতো হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।